নমস্কার। বাংলা ভাষায় না অনেক শব্দ আছে যেগুলো শুনতে প্রায় একরকম, কিন্তু মানেটা একদমই আলাদা। তো আজ আমরা ওরকমই দুটো শব্দ চিনি আর চিহ্নির মধ্যেকার যে পার্থক্যটা আছে সেটা একদম পরিষ্কার করে নেব, যাতে এটা নিয়ে আর কোনোদিন কোনো কনফিউশন না থাকে। তো প্রশ্নটা হলো, চিনি আর চিহ্নি শুনতে তো মনে হচ্ছে যেন একই কথা বলা হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই দুটো শব্দের মধ্যে আকাশ পাতাল তফাত। চলুন এই ছোট্ট রহস্যটার সমাধান করা যাক। আচ্ছা, এই রহস্যটার সমাধান করতে গেলে চলুন এক এক করে শব্দ দুটোকে দেখি। প্রথমে আসা যাক চিনি শব্দটাতে। এর আসল মানে আর ব্যবহারটা ঠিক কি সেটা একটু দেখে নিই। এটা তো খুবই সোজা। চিনি হলো একটা বিশেষ্য, মানে নাউন। এটা আমরা রোজই ব্যবহার করি, ওই যে সেই মিষ্টি জিনিসটা যা ছাড়া সকালে চাটা ঠিক জমে না অনেকেরই। একটা উদাহরণ দেখলে বিষয়টা আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যেমন এই বাক্যটা যদি দেখি, আমি চায়ে চিনি দিই না। এখানে চিনি বলতে খুব স্পষ্টভাবে একটা বস্তুকেই বোঝানো হচ্ছে যা আমরা পানীয়র সাথে মেশাই। বেশ, চিনি তো বোঝা গেল। এবার তাহলে এর প্রায় যমজ ভাই মানে চিহ্নি শব্দটার দিকে একটু নজর দেয়া যাক। দেখি তো এর মানে কি আর এটা কিভাবে চিনি থেকে আলাদা। দেখুন, এখানেই হচ্ছে আসল পার্থক্যটা। চিহ্নে কোনো বস্তু বা জিনিস নয়, এটা একটা কাজ, একটা ভার্ব। এর মানে হলো কাউকে বা কিছুকে চিনে ফেলা, মানে রেকগনাইজ করা। এটা একটা অ্যাকশন। এই স্লাইডের উদাহরণটা দেখুন, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। আমি ওকে আগে দেখেছি, আমি ওকে চিনি। এখানে বক্তা বলছেন যে তিনি একজন ব্যক্তিকে চিনতে পারছেন। এটা চেনার কাজ, কোনো খাওয়ার জিনিস নয়। তাহলে মূল পার্থক্যটা ঠিক কী দাঁড়ালো? চলুন দুটো শব্দকে একবার পাশাপাশি রেখে দেখি। আমার মনে হয় তাহলেই ব্যাপারটা একেবারে মাথায় গেঁথে যাবে। এই স্লাইডটা দেখুন, কত সুন্দরভাবে পার্থক্যটা বোঝানো হয়েছে। একদিকে চিনি একটা বিশেষ্য, একটা জিনিস, আর অন্যদিকে চিহ্নি একটা ক্রিয়া, মানে একটা কাজ। সোজা কথায় একটা খাওয়া যায়, অন্যটা দিয়ে চেনা যায়। আর এটাই হলো মনে রাখার সবচেয়ে সহজ উপায়। শুধু এই একটা লাইন মনে রাখলেই হবে, আর কোনোদিনও ভুল হবে না। চিনি খাওয়া যায় আর চিহ্নি দিয়ে কাউকে চেনা যায়। কি একদম সহজ না? তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভাষার টিপস। আশা করি চিনি আর চিহ্নি এই দুটো শব্দের পার্থক্য এখন সবার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। বাংলা ভাষার এরকম আরও অনেক মজার আর জরুরি খুঁটিনাটি সহজভাবে বুঝতে চাইলে আমাদের সাথে থাকতে হবে। আজকের আলোচনাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।